বাইবেলে উল্লিখিত প্রথম প্রেমের গল্প হল অ্যাডাম ও ইভের গল্প। ঈশ্বরের তৈরি প্রথম মানব হল অ্যাডাম আর প্রথম নারী ইভ। তাদের গল্প হচ্ছে প্রেম, প্রলোভন এবং মানব অবস্থার কাহিনী। ঈশ্বর অ্যাডামকে মাটি থেকে তৈরি করেছিলেন, অ্যাডামের পাঁজর থেকে সৃষ্টি করেছিলেন ইভকে। অ্যাডাম আর ইভ ইডেনের বাগানে বাস করতেন। সেই বাগান ছিল সুন্দর সুন্দর ফুল আর ফলে সাজানো, কিন্তু কিছু কিছু ফল ছিল যা তাদের খাওয়া বারণ ছিল। কিন্তু একদিন একটি সাপ ইভকে নিষিদ্ধ ফল খেতে প্রলুব্ধ করেছিল। সেই প্রলোভনের পরে দুজনেই সেই ফল খেয়ে ফেলে, আর খাওয়ার পর তারা প্রথমবার নিজেদের উলঙ্গ শরীর দেখে লজ্জা পায়। তাছাড়া তাদের মধ্যে জাগ্রত হয় লোভ, কাম, বাসনা, অপরাধ বোধের মতো ষড়রিপুর। ঈশ্বর তাদের এই অবাধ্যতার জন্য শাস্তি প্রদান করেছিলেন, কিন্তু তার সাথে ঈশ্বর তাদের প্রতি দয়াও দেখিয়েছিলেন। ঈশ্বর পশুর চামড়ায় আবৃত করেছিলেন অ্যাডাম আর ইভকে। তারপর সেই বাগান থেকে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেন আর পৃথিবীতে যাওয়ার পথ দেখান। অ্যাডাম আর ইভের গল্প আমাদের মানব অবস্থার এবং আমাদের সিদ্ধান্তের পরিণতি স্মরণ করিয়ে দেয়। তবে এটি ঈশ্বরের প্রেম ও দয়ারও একটি গল্প।